রসুল বলেন দিনদারিতাকে প্রাধান্য দিতে আর আমাদের সমাজে প্রাধান্য দেওয়া হয় দিনদারিতা বাদে অন্য সবকিছুকে আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরাক আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আলো সুবান জন্য অতপর আমার এবং আপনার প্রিয় নবীর উপর দুরুদ এবং সালাম বর্ষিত হোক সকলেই বলি সল্লাহু আলহি ওয়াসাল্লাম আজকে আমাদের বিবাহ সিরিজ পর্ব নম্বর দুই আজকে আলোচনা করব পাত্র এবং পাত্রী নির্বাচন আপনারা যখন বিয়ে করবেন তখন কেমন পাত্রী নির্বাচন করবেন এবং কেমন পাত্র নির্বাচন করবেন এ ব্যাপারে আল্লাহ রসুল সাল সাল্লাম আমাদের কি নির্দেশনা দিয়েছেন এটাই আমরা আজকে আলোচনা করব তো চলুন শুরু করা যাক প্রথমত সেব খাহরি নিকা অর্থাৎ বিবাহ অধ্যায় হাদিস নম্বর পাঁচ হাজার নব্বই এখানে বলা হচ্ছে আবু হোলা রজল্লাহানহু হতে বর্ণিত নবী সাল্লাহ আল্লাহ সাল্লাম বলেন চারটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে মেয়েদেরকে বিয়ে করা হয় তার সম্পদ তার বংশমর্যাদা তার সৌন্দর্য ও তার দিনদারি সুতরাং তুমি দিনদারিকেই প্রাধান্য দেবে নতুবা তুমি ক্ষতিগ্রস্ত হবে এই হাদিসটা সহ মুসলিমেও আছে হাদিস নম্বর এক তো এই হাদিসের আলোকে সাধারণ মানুষ যারা তারা মনে করে মেয়েদেরকে বিয়ে করার সময় চারটি গুণ দেখতে হয় তার বংশমর্যাদা দেখতে হয় তার সম্পদ দেখতে হয় তার সৌন্দর্যও দেখতে হয় তার দিনদারিতাও দেখতে হয় এটা সাধারণত মানুষ বুঝে কিন্তু না এই হাদিসে বুঝানো হয়েছে কি এই হাদিস দ্বারা বুঝানো হয়েছে যে মানুষে বিয়ে করে চারটি গুণ দেখে হ্যাঁ মানুষে করে কিন্তু তোমরা করবা দিনদারিতা দেখে মানে মানুষে দেখে যে মেয়েদের চারটি গুণ দেখে কিন্তু তোমরা দিনদারিকে প্রাধান্য দিবে অর্থাৎ আমাদের দেখতে হবে দিনদারিতা তার বংশমর্যাদা থাকুক বা না থাকুক কোনো সমস্যা নেই তার সৌন্দর্য থাকুক বা না থাকুক কোনো সমস্যা নেই তার সম্পদ থাকুক বা না থাকুক কোনো সমস্যা নেই তবে দিনদারিতা থাকা বাধ্যতামূলক তার যদি দিনদারিতা থাকে তাহলে তাকে বিয়ে করা যাবে আর যদি তার দিনদারিতা না থাকে তাহলে তাকে বিয়ে করতে হবে না যদি কোনো বেদিন মেয়েকে আপনি আপনি বিয়ে করেন তবে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন পবিত্র নম্বর নম্বর এখানে বলা হচ্ছে আর তোমরা মুস্রিক নারীদের বিয়ে করো না যতক্ষণ না তার ইমান আনে এবং মুমিন দাসই মুশ্রিক নারীর চেয়ে নিশ্চয় উত্তম যদিও সে তোমাদের মুগ্ধ করে আর মুস্রিক পুরুষদের সাথে বিয়ে দিও না যতক্ষণ না তার ইমান আনে আর একজন মুমিন দাস একজন মুশরিক পুরুষের চেয়ে উত্তম যদিও তোমাদেরকে সে মুগ্ধ করে তা তোমাদের আগুনের তারা তোমাদেরকে আগুনের দিকে আহ্বান করে আর আল্লাহ তার অনুমতিতে তোমাদেরকে জান্নাত ও ক্ষমার দিকে আহ্বান করেন এবং মানুষের জন্য তার রাজসম স্পষ্ট রূপে বর্ণনা করেন যাতে উপদেশ গ্রহণ করতে পারো পবিত্র কোরআন সুরানুর চব্বিশ নম্বর সুরা আয়াত নম্বর তিন আল্লাহ সুবানা বলছেন ব্যভিচারী কেবল ব্যভিচারিণী অথবা মুসরিক নারীকে ছাড়া বিয়ে করবে না এবং ব্যভিচারিণীকে কেবল ব্যভিচারী বা অথবা মুশ্রিক ছাড়া বিয়ে করবে না আর মুমিনদের উপর এটা হারাম করা হয়েছে অর্থাৎ আপনি একজন দিনদার ব্যক্তি আপনি কোনো বেদিন নারীকে বিয়ে করতে পারবেন না এই আয়তের আলোকে পবিত্র কোরআন সুরা নূর সুরা নম্বর চব্বিশ আয়ত নম্বর ছাব্বিশ এইখানে আলোস মহামতালা তিনি বলেছেন দুশ্চরিত্র নারীরা দুশ্চরিত্র পুরুষদের জন্য এবং দুশ্চরিত্র পুরুষরা দুশ্চরিত্র নারীদের জন্য আর সচ্চরিত্রা নারীরা সচ্চরিত্র পুরুষদের জন্য এবং সচ্চরিত্র পুরুষরা সচ্চরিতা নারীদের জন্য লোকেরা যা বলে তারা তা থেকে মুক্ত তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক এই আয়াত অনুযায়ী অনেকেই বলেন যে যারা বেদিন মানে যারা দিন পালন করে না যারা নামাজ পড়ে না রোজা সিয়াম মানে ইসলাম ঠিকমতো পালন করে না তাদেরকে দিনদার কোনো ব্যক্তির সাথে বিয়ে দেওয়া যাবে না আবার যারা দিনদার মনে করেন আপনি একজন দিনদার ধার্মিক মানুষ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এখন আপনি কি এমন কোনো মেয়েকে বিয়ে করবেন যে নামাজ পড়ে না এটা হতেই পারে না তাই না আবার আপনি একজন ধার্মিক মহিলা আপনি নিয়মিত পর্দা করেন নামাজ রোজা সিয়াম মানে ইসলাম ভালো মতো পালন করেন আপনি কি একজন বেনামাজি ছেলেকে বিয়ে করবেন অবশ্যই করবেন না তো এটা এর দ্বারা আমরা বুঝতে পারি এবং এই হাদিসের আলোকে আর এই জন্যই আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি দিনদারি তাকে প্রাধান্য দিতে বলেছেন বিয়ের ক্ষেত্রে ছেলেও দিনদার মেয়েও দিনদার হতে হবে আর একটি হাদিস আমরা উল্লেখ করবো এই হাদিসটা উল্লেখ করা হয়েছে জামিয়াত তিরমিজি হাদিস নম্বর এক হাজার চৌরাশি ইবনে মাজিয়ার হাদিস নাম্বার এক হাজার নশো সাতষট্টি এবং এই হাদিসের সনাদকে ইমাম নসিরুদ্দিন আলবানি রহমুল্লা তিনি তার সিলসিলা সহিহা এর এক হাজার বাইশ নম্বর হাদিসের আলোকে হাসান বলেছেন এবং শেখ জুবাইর আলী রহমে রহমুল্লাহ তিনি জৈব বলেছেন এই হাদিসকে তো এই হাদিসে যেটা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে এটা যে আবু হুরারা ও রদিউল্লা থেকে বর্ণিত আছে তিনি বলেন রসুল্লাহ সাল্লাম বলেছেন তোমরা যে ব্যক্তির দিনদারি ও নৈতিক চরিত্রে সন্তুষ্ট আছো তোমাদের নিকট সে ব্যক্তি বিয়ের প্রস্তাব করলে তবে তার সাথে বিয়ে দাও তা যদি না করো তাহলে পৃথিবীতে ফিতিনা ফাসাদ ও চরম বিপর্যয়ের সৃষ্টি হবে আপনার একটি মেয়ে আছে আপনি আপনার মেয়ের বিয়ে দিতে যাচ্ছেন তো এমন একজন ছেলে পেয়েছেন যে দিনদার কিন্তু তার আয় রোজগার হয়তো কম সে হয়তো অত ধনী না ধন সম্পদ তার নেই তবে তার দিনদারিটা আছে সে দিনদার হুম তো দিনদার ছেলেকে যদি আপনি পেয়ে যান তাহলে আল্লাহ রসুল বলছেন তাকে বিয়ে দিয়ে দাও যদিও হাদিসের সানাদ নিয়ে ইকতিলাফ আছে তারপরেও হ্যাঁ তাকে বিয়ে দিয়ে দাও যদি না দাও তাহলে ফিতনা তৈরি হবে আর বিয়ের ক্ষেত্রে আমাদের সমাজে সবচেয়ে বেশি যেটা মানুষ দেখে বর্তমানে হ্যাঁ মেয়েদেরকে যখন বিয়ে দিতে যায় তখন জিজ্ঞাসা করে ছেলে কি করে ছেলে নামাজ পড়ে কি না পড়ে এগুলো দেখার দরকারই নাই হ্যাঁ ছেলের ইনকাম কত সে কীভাবে ইনকাম করে হালাল না হারাম এটাও দেখার দরকার নেই মানে আমাদের সমাজে এটা হয় আর কি হুম তারপর মানে এই বিষয়গুলো আসলে তারা গুরুত্ব দেয় না মানে সব কিছু দেখার পর দিনদারিতা থাকলেও বিয়ে দেবে না থাকলেও বিয়ে দেবে এরকম অবস্থা মানে আজীব ব্যাপার মানে আলাদা রসুর বলেন দিনদারিতাকে প্রাধান্য দিতে আর আমাদের সমাজে প্রাধান্য দেওয়া হয় দিনদারিতা বাদে অন্য সব কিছুকে তো আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন যে আমাদের অবশ্যই ছেলে এবং মেয়ে উভয়কেই পাত্রপাত্রী নির্বাচনের জন্য প্রাধান্য দিতে হবে দিনদারিতাকে সৌন্দর্য পরে বংশমর্যাদা পরে এবং তার সম্পদ এগুলো পরে আচ্ছা দিনদারিতা এর মান হচ্ছে এক এবং সৌন্দর্য বংশমর্যাদা এবং সম্পদ এগুলো সব জিরো করে দিনদারিতার ক্ষেত্রে আমি প্রথমে এক ধরলাম এর সাথে যদি সৌন্দর্য হয় তাহলে একের পাশে শূন্য 10 এরপর যদি বংশমর্যাদা থাকে তাহলে আর একটি শূন্য একশো এরপর যদি সম্পদ থাকে তাহলে আর একটি শূন্য হাজার কিন্তু যদি তার সবকিছু থাকে কিন্তু দিনদারিতা না থাকে তাহলে তার ভ্যালু জিরো সুতরাং আপনারা বুঝতেই পারছেন আমি কি বোঝাতে চাইলাম তো আজকে আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ দেখা পরবর্তী এপিসোডে সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন আসসালামু আলাইকুম ওয়া